ভিডিও বেশি বানাচ্ছি ফানির মতো, কিন্তু ফানি শর্ট বানাচ্ছি। প্রথমবার টেলিগ্রাম হোয়াটস টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ মানে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে ভিডিও সেল নিয়ে আসবো, এটা হোয়াটসঅ্যাপ সেল কিভাবে করে। তো আসুন আমাদের গ্রুপে যাওয়া যাক। আমাদের গ্রুপে আমি কিন্তু এই জায়গায় মেসেজ দিছি, রেট কিন্তু এখন আঠাশ টাকা করে হোয়াটসঅ্যাপে চলে। আমরা এখন চেকে হেয়ারে ক্লিক দিলাম, তারপরে এই জায়গা থেকে আমরা এর উপর ক্লিক দিব ওপেন। তারপর আমরা ক্রোমে নিয়ে যাব, তার জন্য থ্রি লাইন। তারপর আমরা আবার চলে যাব ওপেন ইন। তারপরে এই জায়গায় এগ্রি এগ্রি চালিয়ে দিবা, না হলে দিবা, ঠিক আছে। তারপর ওয়েট করবা, ফোনের কার্ড নেম কোথায় পাবা আমি আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের টেলিগ্রামে এই জায়গা থেকে আমরা আবার ওই জায়গায় চলে যাব। এই জায়গায় যে লিখবেন যে ইউজার আইডি পাসওয়ার্ড, এর উপর ক্লিক দিলে কিন্তু চলে যাবে ইউজার আইডি পাসওয়ার্ড চাইবেন, ঠিক আছে। জায়গায় যেটা ইউজার নেম থাকবে সেটাই কিন্তু তোমাদের পাসওয়ার্ড। কারো পাসওয়ার্ডে যাই করবে আমরা কিন্তু পিন করে দেবো, ঠিক আছে। যার এটা আমার, এটাই পাসওয়ার্ড আমার, কিন্তু দেখে নাও, তোমরা অ্যাড করলে কিন্তু পেমেন্ট হয়ে না, সেটা বলি। তারপর আমরা চলে যাব অ্যাড নাম্বারে, অ্যাড নাম্বার। তারপর আমরা এই সাইড থেকে অ্যাড নাম্বার এই জায়গায় ক্লিক দিব। তারপর আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আনবো, এই নাম্বার দিয়ে জিরো সহ দিবেন, দেওয়ার পর নিচে মারবেন। এখন রেডি যখন আসবে, ফেল আসলে কিন্তু হবে না, রেডি আসলে এই জায়গায় উপরে দেখবেন মেসেজ কোড আচ্ছা, কোড এসে গেছে আট ছয় ছয় সাত আট আট, দিয়ে নিচে আবার দিবেন প্রসেস ইন প্রসেস, ঠিক আছে। প্রসেস কিন্তু ইন প্রসেসে, ঠিক আছে। ওয়েট করেন, এটা কিন্তু সাকসেস হয়ে গেছে, উপরে মেসেজ পাচ্ছে। আমরা এখন রিফ্রেশ দিই, লাস্টে দেখুন এই জায়গায় রিফ্রেশ দেওয়ার পরে এটা কিন্তু অ্যাড হয়, ঠিক আছে। এখন আমরা নেক্সট নাম্বার অ্যাড করব। এরকম যদি আসে তাহলে রিমুভ অ্যাকাউন্টে গিয়ে লিখে দিবেন, তারপর অন্য অ্যাকাউন্টটা আবার অন্য অ্যাকাউন্টটার আমি নাম্বার নিচ্ছি, আবার আমরা এই জায়গায় দিচ্ছি, দেখবো এখন অপেক্ষা করবো কি রেডি আছে। ফেল আসলে বলে হইব না, কোড আছে, আমরা কোড বসাইছি, একটু ওয়েট দিবা, ওয়েট করো। এরকম যখন অনেক সময় নতুন ফোন যারা এইভাবে এর উপরে ক্লিক দিবা, তারপর তোমাদের এরকম কিছু আসলে অ্যালাউডে ক্লিক দিবা। অ্যালাউ অ্যালাউয়ে ক্লিক দেওয়ার পর তোমরা এই নিচেরটাতে ক্লিক দিবা, এই নিচেরটাতে। তাছাড়া উপরেরটা ক্লিক দিলে হবে না, নিচেরটাতে ক্লিক দেওয়ার পর তোমরা এই মুভে ক্লিক দিবা, মুভ এটাতে ক্লিক দিবা। তারপরে এই জায়গায় লক আউট এইভাবে ঘুরবে, লক আউট হচ্ছে, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হয়ে গেছে। এইভাবে নিচে অপশন আসলে লগইন গিয়ে ক্লিক করো। তারপর তোমাদের কিন্তু কাজ শেষ। শিটে কিন্তু আমাদের এখন এটা অ্যাড হয়ে গেছে, অ্যাড কিন্তু শিটে হয়ে গেছে। ওয়েট করো, প্রসেস ইন এই জায়গায় দেখতেছো না, এটা আমরা একটা রিফ্রেশ দিই। দেখো উপরেরটা এবার সাকসেস, দেখছো উপরেরটা কিন্তু এবার সাকসেস আছে। ঠিক আছে গাইস।